মৌলভীবাজারের কুলাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে একচল্লিশ কেজি দুইশো পঞ্চাশ গ্রাম গাঁজা সহ দুজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতে কুলাউড়া উপজেলার ভাটেরা স্টেশন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। তারা হলেন তাজুল ইসলাম ও জসিম মিয়া। গোপন সংবাদের ভিত্তিতে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল সালেকের নেতৃত্বে পুলিশের একটি টিম তিন নং ভাটেরা ইউনিয়নের ভাটেরা স্টেশন বাজারে কুলাউড়া ফেঞ্চুগঞ্জ রোড সংলগ্ন মনুমিয়ার মার্কেটের গ্যারেজে অভিযান চালায়। গ্যারেজে থাকা একটি প্রাইভেট কারের ভেতর থেকে নীল রঙের পলিথিনে মোড়ানো অবস্থায় কয়েকটি প্যাকেটে গাঁজা উদ্ধার করা হয় এবং ওই দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় গ্রেফতার দুই ব্যক্তি এবং পলাতক আরও দুইজনকে আসামি করে কুলাউড়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করা হয়েছে।
দুইশো একচল্লিশ কেজি দুইশো পঞ্চাশ গ্রাম গাঁজা আমরা উদ্ধার করেছি। মূল কথা যে মাদক মুক্ত সমাজ গঠনে এবং যুব সমাজ যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের যে কঠোর নির্দেশনা যে মাদক মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠাতা করতে হবে এবং যাতে করে এই এলাকার যুব সমাজ যে অবক্ষয়ের দিকে যাচ্ছে সেই অবক্ষয় থেকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। সেই লক্ষ্যে আপনারা জানেন কুলাউড়া পুলিশ প্রশাসনের একটা চৌকস দল গত রাত্রে থেকেই আজকে বিভিন্ন গোপন সংবাদের ভিত্তিতে আমরা সোর্সের মাধ্যমে তথ্য সংগ্রহের ভিত্তিতে যে এই যে আজকের যে এই গাঁজাগুলো আমরা উদ্ধার করেছি সেটি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা থেকে প্রাইভেট কার যুগে সে নিয়ে আসতেছিল এবং আমরা ওই জায়গায় অভিযান পরিচালনা করে আমাদের তদন্ত।